দর্শক, আজ আপনাদের এমন একটি ভিডিও দেখাবো যা কাছ থেকে দেখা সম্ভব হয়নি কখনো। এই পুকুরের মাছ প্রতিদিন এক লাখ তিরিশ হাজার টাকার খাবার খায়। নৌকায় করে খাবারের বস্তা তুলে মাঝখানে নিয়ে যাওয়ার পর যা ঘটে দেখলে আপনিও চমকে যাবেন। প্রতিদিন এই মাছের খাবার দেন এই দুই কাকা। কাকা সাবধানে, কাকা সাবধানে, যেভাবে মাছ লাফালাফি শুরু করেছে নৌকা ডুবে না যায়। কাকা সাবধান, কাকা সাবধানে কাকা। প্রতিদিন এই মাছের কত বস্তা খাবার লাগে সে বিষয়ে শুনবো। কাকা, প্রতিদিন ক বস্তা খাবার দেন এই মাছের, একটু বলবেন?
মাসে চার দিন খাদ্য অফ থাকে। আর এখানে প্রত্যেক দিন পার ডে খাদ্য যায় হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকার পার ডে খাদ্য যায়। সপ্তাহে একদিন বন্ধ থাকে শুক্রবারে, মাসে চার দিন বন্ধ থাকে আর কি।
আপনি যখন খাবার নিয়ে যান তখন কি মাছ বুঝতে পারে?
মাছ বুঝতে পারে বলতে নৌকার একটা আওয়াজ দিলে ওরা সব এক জায়গায় হয়ে যায়।
হুম, যত মাছ আছে
হ্যাঁ, এ ঘেরে কোনো মাছ অফ থাকবে না, একটাও মাছ কোনো জায়গায় নড়বে না, সব খাদ্য চলে যাবে।
এখানে কি কি মাছ আছে?
এখানে রুই, মৃগেল, পাঙাশ, মূলত পাঙাশের চাষ। আদার্স ওর সাথে যে খাদ্যগুলো বাড়তে থাকে অন্যান্য মাছে খেয়ে নেয়, যেরকম রুই মৃগেল, এরা তলে যে খাদ্যগুলো পড়ে অনেক সময় নষ্ট হয়ে সেগুলো খেয়ে নেয়।
প্রতিদিন যদি এক লাখ তিরিশ হাজার টাকার মা খাদ্য খাই তাহলে মাসে তো অনেক টাকা খাদ্য খাই।
অনেক টাকা খায়, লস হয়, লাভ হয়।
কোন কোন টাইমে খাবার দেন?
সকাল দশটা আর বেলা সাড়ে তিনটে।
প্রথম দিন যখন খাবার দেন তখন কেমন অভিজ্ঞতা হয়েছিল এই মাছের সাথে?
আমার অভিজ্ঞতা মাছ শুরু থেকে ঘেরে চাষের থেকে আমার অভিজ্ঞতা আছে। আমি এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আছি।
মাছের সাথে তো একটা ইয়ে হয়ে গেছে আপনার। হ্যাঁ,
হ্যাঁ, মাছের সাথে জড়িত। আর আমি বুঝি আর কি মাছ কখন কি চায়, কি সমস্যা আমি বুঝতে পারি। তারপরেও ডাক্তার ধরা আছে প্রতিনিয়ত।
নিয়মিত খাবারটা আপনি দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকদিন আমি
এই যে আপনি এই খাবারগুলো দিলেন, কয় বস্তা খাবার ছিল আপনি?
তিরিশ বস্তা ছিল এই বিকালে।
এই খাবার সব কিনেছে,
খাওয়া বলতে কি এরকম তিরিশ বস্তা মনে হয় আরো তিনবার দিলে কাজ হবে না।
কাজ হবে না, এত পরিমাণ মাছ
না, মাছের তো কোনো কথা খুব মানে এর গলায় গলায় খায় মাছ।
মানে নব্বই বস্তায় কাজ হবে না।
না, নব্বই বস্তায় কাজ হবে না তো।
বলে যে নব্বই বস্তায় তিরিশ বস্তা তো।
দর্শক শুনছিলেন যে নব্বই বস্তায়ও কাজ হবে না এই পুকুরের মাছের খাবারে। প্রতিদিন নিয়মিতভাবে কিন্তু খাবার দিয়ে যান এই দুই কাকা এই পুকুরে। অনেকেই কিন্তু দেখতে আসেন, কিন্তু এত নিকট থেকে দেখার কোনো উপায় নেই। দুইটা নৌকা ব্যবহার করে আমি আরেকটা নৌকা নিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি করলাম। দেখুন কি পরিমাণ মাছ, মানে কোটি টাকার মাছ রয়েছে এই পুকুরে।
প্রতিদিন যদি এক লাখ তিরিশ হাজার টাকার খাদ্য খাই এই মাছ, তাহলে কত পরিমাণ মাছ এখানে আছে।